হ্যালো, গুড আফটারনুন। সবাই কী করছো? সবাই আশা করি বৃষ্টিতে বসে আছো বাড়িতে। আমাদেরও তো তাই বৃষ্টিতে বসে আছি। দেখো আমাদের এখানে কি পরিবেশের অবস্থাটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো কি অবস্থা। ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি বেরিয়ে পড়েছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, ছাতাটা নিয়ে চলো। এই আমার গাছে ফুল ফুটছে, আজকে তোলা হয়নি। চলো, এই দেখো গোপুর কি অবস্থা, বসে আছে গোপু, হালকা হালকা বৃষ্টিতে ভিজে যাচ্ছে, এত বৃষ্টি যেহেতু। চলো এবার রাস্তায় বেরোই। দেখেছো হালকা হালকা বৃষ্টি পড়ছে। এবার দেখো আমাদের বাড়ির সামনে একটা পুকুর রয়েছে, পুকুরের এখানটার কি অবস্থা। এই দেখো বাড়ির পাশের কি অবস্থা দেখছো, দেখো। চলো এবার এদিকটা ঘুরে আসি, দেখে আসি এদিকটার কি অবস্থা। তোমরা কি বুঝতে পারছো যে হালকা হালকা বৃষ্টি পড়ছে? এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরে থেকে, তোমাদের তো সবসময় ভিতরটা দেখিয়েছি, ভিডিও করেছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এদিকটা দেখে যাই কি অবস্থা এদিকটার। দেখেছো কি অবস্থা, প্রত্যেকটা বাড়ির এই অবস্থা। দেখো এদের বাড়িটারও কি অবস্থা, সব পুকুরগুলো ভরে ভরে জল হয়ে গেছে, দেখেছো কি অবস্থা। আশা করি গাছপালাগুলো মনে হয় বেশি দিন আর নেই, হয়ে গেছে, তোর অবস্থা খারাপ। দেখো এখানটা দিয়ে জল বেরোচ্ছে, দেখেছো। চলো রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছ, কীরকম বিচ্ছিরি একটা অবস্থা। ড্রেনগুলো দেখেছো পুরো ভর্তি হয়ে গেছে, হাই ড্রেনগুলোর অবস্থা দেখছো। চলো এদিকটা দেখো, এই দিকগুলোর অবস্থা দেখো কি অবস্থা, মানুষরা কীভাবে থাকে এরকম বাড়িতে। পুকুর না রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। কি কি অবস্থা দেখ, দেখতে পাচ্ছ কতটা করে। এ দেখো আমার এতটা করে জল। আর আমরা কি সুন্দরী, তোমরাই সুন্দরী। হ্যাঁ তোমার কতটা বাড়িতে জল হয়েছে দেখি, বাবা কতটা করে জল। হ্যাঁ গো কি অবস্থা দেখো, কিভাবে আছে গো, দেখেছো কত মাছ টাছ ঘুরছে।
কি অবস্থা দেখ, তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, না সাপেরও ভয় করে, সাপের ভয় করে না এটা বলা ভুল বাবা। সেই দেখেছো, তোমাদের একটু দেখালাম কি অবস্থা। চলো দেখতে থাকি, সঙ্গে থাকো। এই দেখো হাই ড্রেনের অবস্থা। চলো তোমাদের দেখাতে থাকি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এইরকম অবস্থা আমাদের এখানকার। এই দেখো এই গলিটার অবস্থা দেখো, এদের বাড়িতে কি অবস্থা। একটু বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো তোমরা? দেখো কি অবস্থা, দেখো সব জায়গায় জলে ভর্তি হয়ে গেছে। চলো ভোলে বাবার একটু দর্শন করে নাও তোমরা। জয় বাবা ভোলানাথ। তুমিও তো ভিজে চান চান হয়ে যাচ্ছ, এত বৃষ্টি দিচ্ছে তাহলে হবে না চান, কি করবে বলো? এইটা হচ্ছে ব্যান্ডেলের জুপিটার, তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এটা হচ্ছে পেছনটা, ওইখান দিয়ে কাটোয়া রেল মানে গেট আর কি ট্রেন যায়, কাটোয়া ট্রেন, ব্যান্ডেল কাটোয়া বলো, হাওড়া কাটোয়া বলো, সব এখানটা দিয়ে যায়। আমরা ওখানটা দিয়ে দেখাও যায় জানো যে। আর এখানটায় যে সব নোংরা টোংরা ফেলে, কিছু মনে করো না, মানে এখানটা দিয়ে দেখাতে গেলে এটাই আসতো। জয় বাবা ভোলানাথ। বাবা ভোলানাথ তো দেখেছো মুখটা কাঁদো কাঁদো, যে উনিও কষ্ট পাচ্ছে যেরকম পরিস্থিতি সবার। বুঝতে পারছো কি অবস্থা। এই মাছটাকে দেখতে পাচ্ছ, পাশের বাড়ি একজন পেয়েছে, এটাই দেখতে দেখতে আসছিলাম। আর এই দেখো ঝড় বৃষ্টি দুটোই শুরু হয়ে গেছে। আর আমার কথা তোমরা শুনতে পাওনি বলে আলাদা করে ভয়েস দিলাম। Thanks for watching.